আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আটার গোলগোলা। কোন জেলায় কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আটার তৈরি এই গোলগোলাগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আটা দিয়ে এই গুলগুলাটা তৈরি করতে হয়। প্রথমে আমি একটা চামচ নিয়ে নিচ্ছি ইস্ট। আমি ড্রাই ইস্টটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। অবশ্যই চেষ্টা করবেন ওয়ান ফোর্থ কাপ তার একটু বেশি দেওয়ার জন্য, এতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি, এতে কিন্তু অ্যাক্টিভ হতে সুবিধা হবে আর চিনিটাও গলে যাবে। এই দেখুন ভালো মতন একটা হ্যান্ডউইচ দিয়ে মিক্স করে নিলাম। একটু ভালো মতন মিক্স করা হয়ে গেলে এখন একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে দিয়ে দিব এক কাপ আটা। অবশ্যই আটা দিয়ে করবেন, আটা দিয়ে কিন্তু এই গুলগুলোগুলো খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন এটাকে আমি ভালো মতন চেলে নিচ্ছি। একটু ভালো মতন ছেঁকে নিতে হবে। এই দেখুন আমার ছাঁকা কিন্তু হয়ে গেছে। অবশিষ্ট যে অংশটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এখন হাতের সাহায্যে এই মিশ্রণটাকে ভালো মতন একটু সময় নিয়ে মথে নিতে হবে। এই গোলগোলাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আটা দিয়ে তৈরি কিন্তু গোলগোলাটা বেশি মজার হয়। আপনারা ময়দা দিয়ে এই গোলগোলাটা তৈরি করবেন না, তাহলে কিন্তু অতটা মজার হয় না। এই তো আমি হাতের সাহায্যে ভালো মতন এটাকে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যেই কিন্তু এটা মিশালে একদম পারফেক্ট হবে। এই দেখুন বেশ কিছু সময় মেশানোর পর কিন্তু এরকম টেক্সচারে চলে এসেছে। আমি ভালো মতন মিক্স করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টা আমি রেস্টে রাখবো। আপনারা চাইলে কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন। এই দেখুন এক আধা ঘন্টা পর কিন্তু এটার টেক্সচারটা এরকম চলে এসেছে, অনেকটা ফ্লু ফুলে কিন্তু ফ্লাফি হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও একটু মথে নেব। এই দেখুন একটু ভালো মতন মথে নিচ্ছি। আর কিভাবে মথে নিচ্ছি একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন এভাবে আমি পাঁচ মিনিটের মতন মথে নিয়েছি। এখন দেখুন এভাবেও আপনারা দিতে পারেন, তাহলেও কিন্তু গুলগুলাগুলো দেখতে সুন্দর হবে। এই দেখুন আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা কিন্তু সেভাবেও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন আমি এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এভাবেও দিয়ে নিতে পারেন। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন আমি রান্না করা সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু একে একে আমি গোলগোলাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু দিয়ে নিতে পারেন। এই দেখুন আমি একে একে কিন্তু সবগুলো গোলগোলাই দিয়ে দিব। আমার সবগুলো গোলগোলা দেওয়া হয়ে গেছে। আর দিতে দিতেই কিন্তু এক সাইডটা এমন কালার চলে এসেছে। এখন আমি উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে দুনো সাইডেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এভাবেই কিন্তু আমি সবগুলো গোলগোলা উল্টে দিচ্ছি।
যখন এক পাশ হয়ে যাবে তখন কিন্তু এগুলো একটু নাড়ার তালেই থাকতে হবে, তাহলে কিন্তু দুনো সাইডেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। এভাবেই কিন্তু সবগুলো গোলগোলা আমি ভেজে নেব। এভাবে কিন্তু আমি ছাঁকনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু ছাঁকনি দিয়ে আমি গোলগোলাগুলো উঠিয়ে নিচ্ছি। এতে এক্সট্রা যে তেলটা থাকবে ঝরে যাবে, আর এটার মধ্যে কিন্তু কোনো রকম তেল লেগে থাকবে না। এ দেখুন আমি সবগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। আমি সেম প্রসেসে কিন্তু আরেক ব্যাচও এভাবেই ভেজে নিব। এভাবেই কিন্তু আমি সবগুলো দিয়ে নিয়েছি। আর দেখুন সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। অল্প করে ভাজার চেষ্টা করবেন, এতে কিন্তু সবগুলো গোলগোলা দেখতেও সুন্দর আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। এ দেখুন আমি একটা ছাঁকনির সাহায্যে কিন্তু সবগুলো গোলগোলা উঠিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে আমি সবগুলো গোলগোলা সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। শুধু অল্প উপকরণে আপনারা কিন্তু ঝটপটেই গোলগোলাটা বানিয়ে নিয়ে ফেলতে পারেন। আর দেখুন ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, এটা একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখুন একদম ফ্লাফি আর একদম সফট হয়েছে। এটা রেখেও কিন্তু আপনারা কয়েকদিন খেতে পারবেন। আর বিকেলে চায়ের সাথে কিন্তু এরকম একটা নাস্তা হলে কিন্তু কোনো কথাই থাকে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।